আজ আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বেদেনী নিয়ে আলোচনা করব। এটি বিভিন্ন ইউনিভার্সিটির বিএ, এমএ সিলেবাসের মধ্যেই রয়েছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অধিকাংশ গল্প উপন্যাসের পটভূমি দক্ষিণ পূর্ব বীরভূমের বিস্তীর্ণ অঞ্চল। এখানে ডোম, বাউরি, বীরবংশী, সাঁওতাল, সাপুড়ে, বেদে শ্রেণীর মানুষ, বহির্বিশ্বের প্রতিক্রিয়া ও পালাবদল যাদের জীবন সংগ্রামে, সংস্কারে ও বিশ্বাসের ধারা বদল কিছুই প্রায় হয় না। তার কাহিনী দ্বন্দ্ব, গতি, উৎকণ্ঠায় তীব্র অথবা কখনো এলায়িত বিস্তারিত, যার মধ্যে বিপুল দেশকালের পরিব্যাপ্ত জীবন মহাকাব্য মহাকাব্যিক মহিমায় ধরা পড়ে। রোমান্টিক ভাবব্যঞ্জনার পরিবর্তে তীব্র জীবন সত্য প্রকাশোপযোগী একটি কঠিন বস্তুধর্মী অথচ সাংকেতিক তির্যক ভাষা তিনি নির্মাণ করেছেন। ভাষার এই সাংকেতিকতার সাহায্যে তিনি এক ধূসর উদাস মরুভূমির ন্যায় জ্বালাময় ছায়ালেশহীন জীবন প্রতিবেশ নির্মাণে সক্ষম হয়েছেন। তার ছোট গল্পে আমরা দেখতে পাই প্রবৃত্তিরূপী নিয়তি কিভাবে মানব জীবনের ট্র্যাজেডি নিয়ে আসে। কখনো সে প্রবৃত্তি আত্মরক্ষা রূপে আবির্ভূত হয়, যেখানে ভালোবাসার বলিদান দিতে হয়। কখনো আবার খাবারের প্রতি উদগ্র বাসনা মানুষের জীবনে ট্র্যাজেডি বয়ে নিয়ে আসে। আবার কখনো যৌবন লালসার শৈরী বৃত্তি একটি চরিত্রকে এক পুরুষ থেকে অন্য পুরুষে ঠেলে দেয়। এই জৈব বৃত্তির বাস্তবতার কাহিনী আমরা বেদেনী গল্পে পাই। রাধা বেদেনী শৈরিনী, যার শৈরিনী সত্তা তার বশে নেই। এই শৈরিনী সত্তাই রাধা বেদেনীকে চালিত করছে। আর চোদ্দ বছর বয়সে শিবপ্র শিবপদর সঙ্গে তার বিয়ে হয়। শিবপদ বেদে বেদেদের মতো সাপ, বাঁদর, ছাগল নিয়ে খেলা দেখাতো না সে। শিবপদ বেতের কাজ করত, ভালো বাঁশি বাজাতে পারত, উপার্জন করত সে মোটামুটি ভালোই। কয়েকদিনের মধ্যেই অর্থনৈতিক দিক থেকে সবচেয়ে সচ্ছল ছিল শিবপদ। সে নিজের চেষ্টায় কিছু লেখাপড়া করেছিল, ফলে সমাজের প্রবীণরা তার কাছে পরামর্শ, আলাপ আলোচনা করতে আসতো। সুতরাং সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে তার একটা প্রতিষ্ঠা ছিল। আর স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কও খারাপ ছিল না, খারাপ ছিল যে এমন চিত্র আমরা পাই না। বরং শিবপ্রদ শিবপদ তার স্ত্রীর রাধাকে খুবই ভালোবাসত। যা উপার্জন করত সমস্তই দিত স্ত্রী রাধাকে। শুধু তাই নয়, যে কাপড় রাধা পছন্দ করত সেই কাপড়ই সে বারো মাস তাকে পরাতো। কিন্তু এই সম্পর্কেরও ছেদ ঘটল শম্ভু বাজিকরের প্রবেশে। শম্ভু বাজিকর বাঘ নিয়ে খেলা করত, বাঘিনীকে পোষ মানাতে এসে রাধাকে ভালোবাসে। এদিকে বাঘিনীর খেলা দেখে, বলিষ্ঠ চেহারা দেখে রাধাও নিজেকে ঠিক রাখতে পারল না। কয়েকদিনের মধ্যেই শিবপদকে ছেড়ে তার সঞ্চিত অর্থ নিয়ে চলে আসে এই শম্ভু বাজিকরের কাছে, যার উগ্র পিঙ্গল বর্ণ, উদগ্ধ দৃষ্টি, কঠোর বলিষ্ঠ দেহ দেখে বিস্মিত হয়েছিল রাধা। শম্ভুও রাধাকে দেখে মুগ্ধ হয়েছিল। শম্ভুরও এক বেদেনী ছিল, তাকে ত্যাগ করে রাধাকে সে গ্রহণ করে। রাধাও শম্ভু বাজিকারের বুকে নিজেকে সঁপে দেয়। নতুন করে তাঁবু তৈরি করে, বাঘ আনে, ভোজবাজির খেলার সরঞ্জাম সে তৈরি করলো। শিবপদ শান্তশিষ্ট রূপ রাধাকে তৃপ্ত করতে পারেনি। শম্ভু বাজিকারের বলিষ্ঠ পেশিবহুল রূপ তাকে শারীরিকভাবে আকৃষ্ট করেছিল। কিন্তু আজ তাহার মনে করিয়া আজ তাহার কথা মনে করিয়া রাধিকা রাধিকার দুঃখ হয়। অর্থাৎ শম্ভুর কাছে থাকলেও রাধিকা কিন্তু শিবপদের কথা মনে পড়ে, তথা রাধিকার মনে পড়ে মনের অন্তঃস্থলে শিবপদ এখনো বিরাজ করছে। তার শান্ত প্রকৃতি, কোমল মুখশ্রী, বড় বড় চোখ, সে চোখের দৃষ্টি যেন মায়াবীর দৃষ্টি। শিবপদর ভালোবাসা এখন তার মনে পড়ছে। কিন্তু রাধিকা লজ্জা ভয়ে সমস্ত কিছুকে তুচ্ছ করে শম্ভুর কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছিল। সেই সময় শিবপদর প্রতি তার অন্তর রিরি করে উঠেছিল। আবার কিছুদিন পরে কেষ্টবেদের সঙ্গে রাধিকার দেখা হলো। তখন ইতিমধ্যে শম্ভু বাজিকরের বয়স চল্লিশ পেরিয়েছে, মানে রাধিকার কাছে সে বুড়ো। তাকে কোনো দিক থেকেই তৃপ্ত করতে পারছে না। তার আয়ও অনেক কমে গেছে, তা যা আয় করে করে তা নেশা ভাঙেই চলে যায়। অর্থাৎ ভবিষ্যতও তার সুরক্ষিত নয়, রাধা রাধা এটা বুঝে বুঝতে পারে। এই পরিস্থিতিতে সে শম্ভু বাজিকরের কাছ থেকে অপেক্ষাকৃত যুবক, যার সার্কাস অনেক বেশি চলছে, এমন একটি মানুষের কাছে অর্থাৎ কেষ্টবেদের কাছে হাজির হয়। শুধু যে ভবিষ্যতের সুরক্ষা করতেই ভবিষ্যৎ সুরক্ষা করতেই কেষ্টবাজিকরের কাছে গিয়েছিল তা নয়, ভবিষ্যৎকে নিশ্চিত করাই যদি তার উদ্দেশ্য হতো, তাহলে সে শিবপদর কাছ থেকে কখনোই আসতে চাইতো না। প্রথমেই কেষ্ট বাজিকরকে গিয়ে বলেছে, সবকিছুই পড়ে থাক, ওরা দুজনে দূরে কোথাও চলে যাবে। তখনও কোনো সুনিশ্চিত ভবিষ্যৎ ছিল না। আসলে রাধা চালিত হয়েছিল শারীরিক ক্ষুধা নিবৃত্তির দ্বারা। তার জৈব প্রবৃত্তি তাকে বারবার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঠেলে নিয়ে গেছে। আদিম কামনা বাসনা তাকে এক পুরুষ থেকে অন্য পুরুষে খোঁজে মাতিয়েছে। কিন্তু কেষ্ট বেদেকে যখন সে গ্রহণ করেছে, তার আগে সামান্যতম হলেও হয়তো ভবিষ্যতের কথা সে চিন্তা করেছিল। এদিকে শিবপদর আর কোনো বেদেনী ছিল কিনা আমরা দেখতে পাই না, কিন্তু শম্ভু বাজিকরকে একজন বেদেনীর বিগত যৌবনা ছিল, যাকে ছেড়ে রাধিকার দিকে চলে গেছে এবং শিবপদর জমানো টাকায় আবার নতুন করে বাঘ কিনেছে, তার তাঁবু কিনেছে। আবার সে কেষ্টর কাছে গেছে। যখন রাধি রাধিকা এসেছে, কখনো আমরা দেখি এক বেদেনী কলা গাছের মতো মদ খেয়ে কেষ্টর তাঁবুতে পড়ে আছে। রাধা বলছে, ই যে কাটা কলা গাছের পাড়া পড়েছে গো। এ থেকে আমরা বলতে পারি বেদে সমাজের পারিবারিক দ্বন্দ্ব অত্যন্ত আমরা বলতে পারি বেদে সমাজের পারিবারিক বন্ধন অত্যন্ত শিথিল, দৃঢ়তা নেই, মজবুত ভিত্তিও নেই। শুধু বেদে সমাজেরই কেন, প্রথম বিশ্বযুদ্ধের পর সারা বিশ্বের মানুষের সঙ্গেই মানুষের যে সম্পর্ক ক্রমাগত শিথিল হয়ে গিয়েছিল। একটা মানুষ ক্রমে ক্রমে মানসিক দিক থেকে দূরে সরে যাচ্ছিল। এই গল্পের মধ্যে বেদে সমাজের শিথিলতার সঙ্গে সঙ্গে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে আধুনিক সমাজের মানসিকতাও ফুটে উঠেছে। লেখক খুব সচেতনতার সঙ্গে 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 বেদের সমাজের যে চিত্র ফুটিয়ে তুলেছেন, সাধারণভাবে তাদের ধর্ম জিজ্ঞাসা করলে তারা বলতো মুসলমান, কিন্তু তারা মনসা পুজো, চণ্ডী, মঙ্গলচণ্ডী, দুর্গা পুজো প্রভৃতি পুজো করত। আবার শিব, শম্ভু, কেষ্ট, রাধিকা প্রভৃতি নামও নিজেদের মধ্যে দিত। আবার বিবাহ করলে তারা নিজেদের সমাজের মধ্যেই বিবাহ করত। তারা এক স্থান থেকে অন্য স্থানে যাযাবরের মতো ঘুরে বেড়াতো। এদের নিজেদের কোনো নির্দিষ্ট বাসস্থান নেই, কাজ কৃষিকাজের মন নেই। তাদের মানসিকতাকে কথাতে স্নেহ, মায়া, মমতার বিন্দুমাত্র ভিত্তি আমরা এখানে দেখতে পাই না। জগদীশ ভট্টাচার্য মহাশয় সমালোচনা করতে গিয়ে বলেছেন, এই আদিম জীবনোচ্ছ্বাসের আরেকটি রূপ প্রকাশ বেদে বেদে বেদেনী গল্পে। সেই অরুগ্ন বলিষ্ঠ হিংস্র নগ্ন বর্বরতা, যেখানে কোনো সংস্কার নেই, কোনো প্রথা, কোনো বাধা বন্ধন নেই, অতীতের জন্য কোনো বৃথা ক্ষোভ, ভবিষ্যতের জন্য নেই মিথ্যা দুরাশা, কেবল উন্মুক্ত জীবন স্রোত বর্তমান তরঙ্গের চূড়ায় চূড়ায় আবেগে উল্লাসিত ছন্দের নৃত্যে গতিতে এগিয়ে চলার সহজিয়া আনন্দেই চঞ্চল তারাই চঞ্চল তারাই কথা তারই কথা বলা হয়েছে বেদেনীতে। এই প্রাণলীলা কোনো সংস্কার মানে না, কোনো বাধা বন্ধন স্বীকার করে না, শুধু আপনার বেগে আপনি ধাবিত হয়। তার ছন্দ শৈরিনী মূর্তি বেদেনীতে স্বীকৃতি পেয়েছে, শ্রেষ্ঠ সমালোচনা। আবার জীবানন্দ জীবনানন্দের ভাষায় বলা হয়, মানুষ রয়েছে কিন্তু মরে গেছে মানুষের মন। কেমন ভাবে মানুষের মন শেষ হয়ে গেছে সেই চেতনা তুলে ধরেছেন এই গল্পে।